আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা কি জানেন বিশ্বে এমন একটি দেশ আছে যে দেশটি পাঁচশোটি দ্বীপের সমন্বয়ে গঠিত, যে দেশটিকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ বলা হয়, যে দেশের মেয়েরা বাংলাদেশি ছেলেদের প্রতি অনেক বেশি আসক্ত, যে দেশটি মুসলিম দেশ হওয়া সত্ত্বেও পতিতাকে হালাল করে দিয়েছে। বিষয়গুলো অবিশ্বাস্য হলেও সত্য। ভিউয়ার্স, এতক্ষণে নিশ্চয় বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কোন দেশ সম্পর্কে জানাতে যাচ্ছি। সেই দেশটি হচ্ছে আপনাদের সবারই পরিচিত দেশ ইন্দোনেশিয়া। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাতে করে পরবর্তী আপডেটগুলোর নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। এখন শুরু করা যাক। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। ল্যাটিন ইন্ডাস এবং নেসোস থেকে ইন্দোনেশিয়া শব্দটি এসেছে। ল্যাটিন শব্দটির অর্থ দ্বারা ভারতীয় দ্বীপ। ডাচ উপনিবেশের কারণে তাদের দেয়া নামটি এই অঞ্চলের জন্য প্রচলিত হয়। উনিশশো সাল থেকে জায়গাটি ইন্দোনেশিয়া নামে পরিচিত। প্রায় প্রায় পাঁচশো দ্বীপের সমন্বয়ে গঠিত এ দেশটি পৃথিবীর বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। এর রাজধানীর নাম জাকার্তা। সরকারিভাবে ইন্দোনেশিয়ার নাম ইন্দোনেশীয় প্রজাতন্ত্রী। প্রায় উনিশ লক্ষ চার হাজার পাঁচশো উনসত্তর বর্গ কিলোমিটার আয়তনের এ দেশটিতে মোট জনসংখ্যা প্রায় সাতাশ কোটি সাতান্ন লাখ। দেশটির মোট জনগোষ্ঠীর মধ্যে ছিয়াশি পয়েন্ট সত্তর পার্সেন্ট ইসলাম, দশ পয়েন্ট বাহাত্তর পার্সেন্ট খ্রিস্টান, এক পয়েন্ট চুয়াত্তর পার্সেন্ট হিন্দু, শূন্য পয়েন্ট সাতাত্তর পার্সেন্ট বৌদ্ধ এবং শূন্য পয়েন্ট সাত পার্সেন্ট অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ বসবাস করে। ইন্দোনেশিয়ার জাতীয় মসজিদের নাম ইস্তিকলাল মসজিদ। দুই হাজার চব্বিশ সালে ইন্দোনেশিয়ার মোট জিডিপি প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ এইট ট্রিলিয়ন মার্কিন ডলার। এটি ইন্দোনেশিয়াকে বিশ্ব অর্থনীতিতে একটি উল্লেখযোগ্য অবস্থানে রেখেছে। ইন্দোনেশিয়া বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম অর্থনীতি এবং জিডিপি অনুযায়ী বিশ্বের ষোলোতম স্থানে রয়েছে। এ দেশের ডায়ালিং কোড প্লাস ছয় দুই এবং গাড়ি ড্রাইভিং করতে হয় বাম দিক থেকে। সরকার রাষ্ট্রপতি জোকো উইদোদো এবং উপরাষ্ট্রপতি জুসুফ কাল্লা। দেশটিতে মানুষ বসতির ইতিহাস বিশ্বের সবচেয়ে পুরনো, যাদের বলা হয় জাভামান। তবে দক্ষিণ পূর্ব এশিয়ার হয়ে তাইওয়ান থেকে একটি মানব প্রবাহের দ্বারা ইন্দোনেশিয়া যায় খ্রিস্টজন্মের দুই হাজার বছর আগে। তারা আদিবাসীদের ধীরে ধীরে আরও পূর্ব দিকে নিয়ে যায়। প্রথম শতাব্দীতে সভ্যতার বিস্তার ঘটে, কৃষিকেন্দ্রিক গ্রামীণ সমাজ গঠিত হয়, গড়ে ওঠে অসংখ্য শহর, নগর, বন্দর। সমুদ্র উপকূলে বিস্তার ঘটে ব্যবসা বাণিজ্য। চীনের সাথে ভারতীয় উপমহাদেশের বাণিজ্য সম্পর্ক গড়ে ওঠে ইন্দোনেশিয়ার হয়ে।
এর ফলে দেশটিতে একদিক থেকে হিন্দু ধর্ম, অন্য দিক থেকে আসে বৌদ্ধ ধর্ম। দুইটি ধর্ম জীবন ব্যবস্থা গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। দেশটির রেড লাইট এলাকায় হট ক্রিসেন্ট নামে এ বারটি সম্প্রতি চালু করা হয়েছে। হালালভাবে যৌনবৃত্তি চরিতার্থ করার উপায় খুঁজে বের করতে তিনজন আধুনিক মনস্ক ইমামের পরামর্শ নেন ওই বারের মালিক জোনাথন সুইক। পরামর্শ অনুযায়ী সেখানকার পতিতাদেরকে কোনো মাদক সেবনে বাধ্য করা হবে না। আবার ইসলামের নিয়মানুযায়ী দিনে পাঁচবার নামাজও পড়বে তারা। খদ্দেরকেও তাদের সঙ্গে ইসলামসম্মতভাবে যৌনসম্পর্ক স্থাপন করতে হবে। বিয়ে ছাড়া নারী পুরুষের যৌনসঙ্গম ইসলামসম্মত হবে কি করে, ইমামদের সঙ্গে পরামর্শ করে এরও একটা সমাধান বের করেছেন ওই হোটেলের মালিক জোনাথন। বলা হয়েছে, ইসলামের শিয়া সম্প্রদায়ের মধ্যে প্রাপ্তবয়স্ক যুগলের প্রণোদনার জন্য প্রথা মুতা বিয়ে নামের এক ধরনের অস্থায়ী বিয়ে প্রচলিত রয়েছে। শিয়া সমাজে এ ধরনের চুক্তিভিত্তিক বিয়ে স্বীকৃত ও ধর্মীয় আইনসিদ্ধ। হোটেলে যৌনসঙ্গী সরবরাহের ক্ষেত্রেও মুতা বিয়ের ওই প্রথা অনুসরণ করা হচ্ছে। এতে বলা হয়েছে, মুতা বিয়ের ক্ষেত্রে যুগল জীবনের সময়সীমা বিয়ের পূর্বে নির্ধারণ করা হয়, আর তাই সময় পার হওয়ার পর আপনা আপনি বিয়ের সমাপ্তি ঘটে। তবে ইচ্ছে করলে পুনরায় বিয়ে করাও যায়। আবার অর্থ প্রদানের বিষয়টিও ঘটতে পারে, অর্থাৎ যেমনটি একজন স্বামী তার স্ত্রীকে দেনমোহর হিসেবে দিয়ে থাকেন। উল্লেখ্য, হট ক্রিসেন্ট বারের হালাল পতিতাদেরকে প্রতি দুই মাস পর পর স্বাস্থ্য পরীক্ষা করানো হয়ে থাকে। এতে করে গ্রাহকরা যৌনসঙ্গমের কারণে স্বাস্থ্য ঝুঁকিতেও পড়বে না। ইন্দোনেশিয়ার নারীদের বেশি পছন্দ বাংলাদেশি ছেলেদেরকে। ইন্দোনেশিয়ার নারীদের বিশ্বাস, বাংলাদেশের নাগরিকেরা সৎ, বিশ্বাসী এবং অনেক বেশি পরিশ্রমী হয়ে থাকে। বাংলাদেশের নাগরিকেরা নারীদেরকে সম্মান করে, অনেক বেশি স্যাক্রিফাইস করে এবং মেয়েদের সাথে অনেক বেশি রোমান্স করতে জানে, যা বিশ্বের অন্য কোনো পুরুষেরা জানে না। এদেশে এমন একটা প্রথা চালু আছে, হজ না করা পর্যন্ত ছেলে বা মেয়ে কারোরই সহজে বিয়ে হয় না। এদেশের দারিদ্রতার হার কমিয়ে আনতে ধনী ব্যক্তিরা গরিবদের বিয়ে করে। ইন্দোনেশিয়ার নাগরিকেরা খুবই বন্ধুত্বপরায়ণ, ধৈর্যশীল, নম্র ও অতিথিপরায়ণ হিসাবে পরিচিত। কমোডো ড্রাগন ইন্দোনেশিয়াতে দেখতে পাওয়া যায়। বিশ্বের বৃহত্তম বৌদ্ধ মন্দিরও রয়েছে ইন্দোনেশিয়াতে। আমাজনের পর বিশ্বের সবচেয়ে বেশি বন জঙ্গল রয়েছে ইন্দোনেশিয়াতে। বিশ্বের সবচেয়ে বড় ফুল ইন্দোনেশিয়ার জঙ্গলে পাওয়া যায়। ভাত ইন্দোনেশিয়ার প্রধান খাদ্য।
ব্যাঙ ইন্দোনেশিয়ার মুসলমানেরা খায় না, তবে প্রতি বছর তিন হাজার টন ব্যাঙের পা ফ্রান্সে রপ্তানি হয় এবং প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায় ইন্দোনেশিয়াতে। ইন্দোনেশিয়াতে মেয়েরা সবাই স্কার্ট পরে আর বয়স্কদের বেশ পরিমাণে বোরকা পরতে দেখা যায়। ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বেশি পাম অয়েল রপ্তানিকারক দেশ। পর্যটকদের জন্য ইন্দোনেশিয়ার সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে বালি। প্রতি বছর হাজার হাজার পর্যটক ঘুরতে আসে এই বালিতে। ভিউয়ার্স, ইন্দোনেশিয়া সম্পর্কে ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকুই ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে লিখতে ভুলবেন না কিন্তু। নেক্সট টাইম ভিন্ন রকমের ভিন্ন ধারার অন্যরকম কোনো দেশের ফ্যাক্ট নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হওয়ার প্রত্যাশা আজ এ পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।